আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানাবো জাপা নিবন্ধন ও লাঙ্গল প্রতীক জিএম কাদেরের, বলছেন রেজাউল। খাগড়াছড়িতে গুলিতে নিহত ৩, গুইমারায় থমথমে পরিস্থিতি। এদিকে ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণ মিশনের সঙ্গে বৈঠক, জুলাই সনদের আইনি ভিত্তির আলোকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চায় জামায়াত। কোনো অজুহাতে নির্বাচন বাধাগ্রস্ত করা যাবে না, বলছে ১২ দলীয় জোট। এবং সর্বশেষ জানাবো রিমান্ডের আদেশ শুনে কাঠগড়ায় ঢলে পড়লেন এনায়েত করিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাপান নিবন্ধন ও লাঙ্গল প্রতীক জিএম কাদেরের, বলছেন রেজাউল। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়া বলেছেন, দলের নিবন্ধন ও লাঙ্গল প্রতীক চেয়ারম্যান জিএম কাদেরের নামে থাকবে, যেভাবে বর্তমানে বহাল রয়েছে। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ শেষে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের একথা বলেন জিএম কাদের ও শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বাধীন জাপার এই নেতা। রেজাউল ইসলাম বলেন, সম্প্রতি জাতীয় পার্টির নামে বহিষ্কৃত কিছু ব্যক্তি একটি কাউন্সিল করে নির্বাচন কমিশনে দলের নিবন্ধন ও প্রতীকের দাবি জানালেও সেটি আইনিভাবে গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, ওই কাউন্সিল কোনোভাবেই বৈধ নয়, এটা চেয়ারম্যান কর্তৃক অনুমোদিত না, প্রেসিডিয়াম থেকে অনুমোদিত নয়। তাই আমরা আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের কাছে লিখিতভাবে জানিয়েছি। ইসি আমাদের দরখাস্ত গ্রহণ করেছে এবং জানিয়েছে আগামী সপ্তাহে এই বিষয়ে আলোচনা করবে। রেজাউল ইসলাম আরও বলেন, জাপা নিবন্ধন নম্বর ১২ এবং প্রতীক লাঙ্গল, এ দলটির দশম সম্মেলন এখনও হয়নি। আমরা বিশ্বাস করি নিবন্ধন ও প্রতীক আগের মতোই গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টির কাছে আছে এবং বহাল থাকবে। গত সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন ও সিটি কর্পোরেশন নির্বাচন জিএম কাদেরের নেতৃত্বে লাঙ্গল প্রতীকে প্রার্থীরা অংশ নিয়েছেন এবং নির্বাচিত হয়েছেন। কাজে আইনিভাবে বিষয়টি স্পষ্ট। জাতীয় পার্টির এই নেতা বলেন, যারা নিবন্ধন ও প্রতীকের দাবি করছেন তাদের কার্যক্রম কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানিয়েছি, আশা করছি দু-একদিনের মধ্যে ইসি আনুষ্ঠানিকভাবে আমাদের অবস্থান নিশ্চিত করবে। খাগড়াছড়িতে গুলিতে নিহত ৩, গুইমারায় থমথমে পরিস্থিতি। খাগড়াছড়িতে পাহাড়ি কিশোরীকে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ ও সহিংসতাকে কেন্দ্র করে গতকাল গুলিতে ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জেলায় গুইমারা উপজেলায় ও এ ঘটনা ১৩ সেনা সদস্য ও ৩ পুলিশ সদস্য সহ অন্তত ২০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। খাগড়াছড়িতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
গুলিতে তিনজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম রেঞ্জের উপমহাপুলিশ পরিদর্শক আহসান হাবিব পলাশ। মৃত ব্যক্তিদের লাশ হাসপাতালে রয়েছে বলে তিনি জানান। তবে কার গুলিতে কিভাবে তিনজনের মৃত্যু হয়েছে এবং নিহত ব্যক্তিদের পরিচয় তিনি জানাতে পারেননি। রাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে দুষ্কৃতকারীদের হামলায় তিন পাহাড়ি নিহত হওয়ার কথা জানানো হয়। এই বিবৃতিতে মেজর সহ ১৩ জন সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ ৩ পুলিশ সদস্য এবং আরও অনেকে আহত হওয়ার খবর জানিয়ে গভীর দুঃখ প্রকাশ করা হয়েছে। মন্ত্রণালয় আশ্বস্ত করে বলেছে, এ ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে শিগগিরই তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। খাগড়াছড়ি জেলা সিভিল সার্জন মোহাম্মদ সাবেক গতকাল বলেন, গুইমারা থেকে তিনজন পুলিশের লাশ এসেছে খাগড়াছড়ি জেলা হাসপাতালে। তাদের লাশ মর্গে রাখা হয়েছে। সকালে ময়নাতদন্ত করা হবে। সড়ক অবরোধ বিক্ষোভ পাহাড়ি এক কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদে যুব ছাত্র জনতার ব্যানারে গত শনিবার ভোর ৫টা থেকে অবরোধ কর্মসূচি চলছে। কর্মসূচির কারণে চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙামাটি ও খাগড়াছড়ি সাজেক শহরে যান চলাচল বন্ধ রয়েছে। গতকাল সকালে জেলার বিভিন্ন স্থানে সড়কে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ করেন অবরোধকারীরা। গত মঙ্গলবার রাত ৯টায় প্রাইভেট পড়ে ফেরার পথে ওই কিশোরী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়ে বলে অভিযোগ করে। ওই দিন রাত ১১টার দিকে অচেতন অবস্থায় একটি ক্ষেত থেকে তাকে উদ্ধার করে স্বজনেরা। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগ শয়নশীল নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে ৬ দিনের রিমান্ডের আদেশ দিয়েছে আদালত। অবরোধ চলাকালে গতকাল বেলা ১টায় খাগড়াছড়ি গুইমারা উপজেলার রামেসু বাজারে আগুন দেওয়া হয়। আগুনে বাজারে বেশ কয়েকটি দোকান পুড়ে যায়। এ সময় বাজারে পাশে থাকা বসতঘরের ক্ষতিগ্রস্ত হয়েছে। বাজারটি চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক থেকে প্রায় ১০০ গজ দূরে। বাজারে আগুন দেওয়ার ভিডিও ও ছবি ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে আগুনে বাজারের দোকানপাট জ্বলতে দেখা যায়। দোকান মালিকদের অধিকাংশ পাহাড়ি বলে জানা গেছে। এ ঘটনার পর গুইমারা উপজেলা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এলাকা জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল আছে। এর আগে দুপুরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে অবরোধের সমর্থনকারীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় গুলির শব্দ শোনা যায়। অনির্দিষ্টকালে সড়ক অবরোধ যুগ্ম ছাত্র জনতার ফেসবুক পেজে মিডিয়া সেলের নাম পোস্ট করা এক বিবৃতিতে দাবি পূরণ না হওয়া পর্যন্ত ৩ পার্বত্য জেলায় অনির্দিষ্টকালে সড়ক অবরোধ ও সব ধরনের পর্যটন কার্যক্রম সাময়িক বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। এছাড়া ধর্ষণ মামলায় বাকি ২ আসামিকে গ্রেপ্তার, পাহাড়িদের উপর হামলার বিচার নিশ্চিত করা সহ ৮ দফা দাবি জানানো হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণ মিশনের সঙ্গে বৈঠক। জুলাই সনদের আইনি ভিত্তির আলোকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চান জামায়াত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক করেছে ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এসব তথ্য জানান। গোলাম পরোয়ার বৈঠক সম্পর্কে বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে পর্যবেক্ষণ করা হবে সেই ব্যাপারে তারা বাংলাদেশে এসেছেন, বিভিন্ন রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারদের সঙ্গে মত বিনিময় করছেন। 2008 সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে জাতীয় নির্বাচনগুলো মনিটর করার ইতিহাস তুলে ধরা হয়েছে। ইতোমধ্যে বাংলাদেশের পক্ষ থেকে নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য ইউরোপীয় ইউনিয়নের এই ইলেকশন অবজারভেশন টিমকে দাওয়াত দেওয়া হয়েছে। গোলাম পরোয়ার বলেন, তারা আগামী নির্বাচনে 64টি জেলায় নির্বাচনে পর্যবেক্ষণ করতে চান। এই পরিপ্রেক্ষিতে জামায়াত ইসলামীর আমির জানতে চান কিভাবে তারা পর্যবেক্ষণ করবেন। তখন ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন টিম জানান, তাদের একজন করে প্রতিনিধি প্রত্যেক জেলায় পর্যবেক্ষণে যাবেন আর একটি করে টিম সব জায়গায় মুভ করবেন। নির্বাচনের পর তাদের নির্বাচন অবজারভেশনের ব্যাপারে খুঁটিনাটি দেশবাসীর সামনে রিপোর্ট আকারে পেশ করেন। তারা প্রফেশনালিজম, নিরপেক্ষতা ও অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য পেশাদারিত্বের সঙ্গে পর্যবেক্ষণ করার কথা জানান। নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সাপোর্ট ও কারিগরি সহযোগিতা যতটুকু দেওয়া সম্ভব সেজন্য ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন টিমের কাছে অনুরোধ জানিয়েছেন জামায়াত আমির। তাদের আলোচনায় বাংলাদেশ গণতন্ত্র চর্চার বিষয়টি উঠে এসেছে। এ প্রসঙ্গে জামায়াত ইসলামীর আমির বলেন, জামায়াত ইসলামী এ নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাসী। জামায়াত একটি নির্বাচনমুখী দল। দলের মধ্যেও গণতান্ত্রিক চর্চা আছে। নির্দিষ্ট মেয়াদে দলের আমির নির্বাচন হয়। এবছরই দলের আমিরের পদে মেয়াদ শেষ হচ্ছে। আবারও আগামী অক্টোবর থেকে ইলেকটোরাল পদ্ধতিতে আমির নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে। প্রতিনিধি দল জানতে চেয়েছেন যে দলের প্রার্থী কিভাবে সিলেকশন করা হচ্ছে। এ ব্যাপারে জামায়াত আমির বলেন, নির্দিষ্ট পদ্ধতিতে তা করা হয়। দল ও দলের বাইরে গ্রহণযোগ্যতার ভিত্তিতে প্রার্থী সিলেকশন করা হয়। ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন টিম জানতে চেয়েছেন, জামায়াতে ইসলামী যদি আগামীতে রাষ্ট্রের দায়িত্ব পান তাহলে মূল এজেন্ডা কী হবে। এ ব্যাপারে জামায়াত আমির তিনটি বিষয় উল্লেখ করেছেন। প্রথমত, এদেশের শিক্ষা ব্যবস্থার নৈতিকতা, উৎপাদনমুখী টেকনিক্যাল দক্ষতা, বৈষয়িক, মানবিক সব দিক থেকে নাগরিকরা যোগ্য হতে পারে সে ধরনের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্বিতীয়ত, করাপশন ফ্রি সোসাইটি গড়ে তোলা হবে। সমাজের সর্বস্তরে দুর্নীতি চেপে বসেছে। জামায়াত ইসলামীর দায়িত্ব পেলে দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলা হবে। তৃতীয়ত, সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচারের দারুণ সংকট আমাদের সমাজে রয়েছে। বিগত 15 বছরের সরকারের কারণে কিভাবে মানুষ বঞ্চিত হয়েছে, নির্যাতন করা হয়েছে, জামাত ইসলামের কার্যালয় বন্ধ করা হয়েছে, ভিন্ন মতের উপর জুলুম করা হয়েছে, নিজেসহ নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, সেসব বিষয়ে উল্লেখ করে জামায়াত আমির। 2023 সালে ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন টিম এসেছিল। তখন জামায়াত ইসলামের আমির সেক্রেটারি সহ অনেকেই কারাগারে ছিলেন। দলের পক্ষে নায়েবে আমির ডক্টর তাহের ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন ডেলিগেশনের সঙ্গে সাক্ষাৎ করার কথা স্মরণ করিয়ে দেন। আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের নির্বাচন আয়োজনে জামায়াত ইসলামের অবস্থান জানতে চাইলে আমির ডক্টর শফিকুর রহমান জানান, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে যেতে চাই আমরা। এজন্য আমাদের নির্বাচন প্রস্তাব জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে এই নির্বাচন হতে হবে, তবেই নির্বাচন ফেয়ার, ফ্রি ও ক্রেডিবল হবে। এ প্রশ্নের জবাবে গোলাম পরোয়ার বলেন, পিআর পদ্ধতি নিয়ে তারা কোনো প্রশ্ন উত্থাপন করেননি। বিএনপির প্রসঙ্গ তারাও ভোলেননি, আমরাও ভুলিনি।
কোনো অজুহাতে নির্বাচন বাধাগ্রস্ত করা যাবে না, বলছেন ১২ দলীয় জোট। সাংবিধানিক ধারা অব্যাহত রাখা ও জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া সম্ভাব্য করণীয় নিয়ে বাম গণতান্ত্রিক জোট ও প্রগতিশীল কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে ১২ দলীয় জোটের শীর্ষ নেতাদের মতবিনিময় সভা হয়েছে। আজ দুপুরে রাজধানীর একটি হোটেলে এ সভা হয়। পরে ১২ দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা ভোটের পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বৈঠকের বিষয়ে জানান। সংবাদ সম্মেলনে বলা হয়, বৈঠকের সব দলের নেতারা জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তির উপর গুরুত্ব আরোপ করেন এবং জাতীয় ঐকমত্যের স্বার্থে যে কোনো ছাড়ের বিনিময়ে জুলাই সনদ বাস্তবায়ন ও অঙ্গীকারনামায় স্বাক্ষর করার ব্যাপারে মতৈক্যে পৌঁছান। নেতারা জানান, কোনো অজুহাতে যেন নির্বাচন বাধাগ্রস্ত না হয়, গণতন্ত্রের পথে হাঁটতে নির্বাচনের বিকল্প নেই। তারা মনে করেন, আগামী নির্বাচন প্রলম্বিত করার যে কোনো ষড়যন্ত্র বিষয়ে সজাগ থাকতে হবে। সংবাদ বিজ্ঞপ্তির ভাষ্য, সংসদ নির্বাচন একই দিনে গণভোট জটিলতা সৃষ্টি করতে পারে বলে মনে করেন বাম জোটের নেতারা। সংবিধান সংশ্লিষ্ট মৌলিক সংস্কারের বিষয়গুলো পরবর্তী সংসদে বাস্তবায়ন করার পক্ষে তারা। বাম জোটের নেতারা নিয়ে সংস্কার কমিশনের কালক্ষেপণের প্রয়োজন নেই। bangladesh একটি নির্বাচনের ট্রেনে উঠে গেছে এবং এই নির্বাচনমুখী যাত্রা অব্যাহত রাখতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।